স্বল্পকথার গল্পকথক চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজকে পাঠ করতে চলেছি সমরেশ মজুমদারের লেখা গল্প আত্মারাও ভুলে যায়। গল্প পাঠে আমি হৈমন্তী। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে SUBSCRIBE করার অনুরোধ রইল। তাহলে শুনতে থাকুন আজকের গল্প। কার্শিয়াংয়ে যে বাড়িতে রবীন্দ্রনাথ বেড়াতে গিয়ে থাকতেন, সনাতন বক্সির বাড়িটি তার খুব কাছে। চারধারে লম্বা লম্বা পাইন আর ইউক্যালিপটাস গাছ। ভর দুপুরে চারপাশে ঠান্ডা ছায়া ছড়ানো। কুয়াশারা দল বেঁধে যাচ্ছে আসছে, আর বর্ষার সময় তো দিন রাত ভিজছে পাহাড়। সনাতন বক্সির সঙ্গে আলাপ হয়েছিল আমাদের ইন্টারন্যাশনাল ক্লাবে। অ্যাটর্নি অতীন গাঙ্গুলি ক্লাবের মেম্বার, তার গেস্ট হয়ে এসেছিলেন। মিস্টার গাঙ্গুলি ওর সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন। সনাতন বক্সি পোশাকে খাঁটি ব্রিটিশ, ইংরেজিও বলেন ব্রিটিশদের মতো। আমার পরিচয় পেয়ে বললেন, রবীন্দ্রনাথকে আমি শৈশবে দেখেছি কার্শিয়াংয়ে, অত্যন্ত সুপুরুষ। আমার পিতৃদেব ওখানে বাড়িটা করেছিলেন। গরমকালে প্রতি বছর মাস তিনেক ওখানে থাকি। তা আমি বলি কি মিস্টার মজুমদার, আপনি আমার ওই বাড়িতে মাসখানেক থেকে লেখালেখি করুন না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। রাজি হয়ে গেলাম। মিস্টার গাঙ্গুলি ওর সঙ্গে যোগাযোগ রেখে সব ব্যবস্থা করে দিলেন। জানলাম ওই বাড়ির কেয়ারটেকার কাম কুক মহেন্দ্রকে সব জানিয়ে দেওয়া হয়েছে। দার্জিলিং মেলে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে একটা গাড়ি ভাড়া করলাম। পাহাড় আমাকে সব সময় টানে। কার্শিয়াংয়ে পৌঁছে গেলাম সকাল 11:15টায়। মিস্টার বক্সির বাড়ির গেটে পৌঁছতেই একজন বৃদ্ধ দৌড়ে এসে সেলাম করে গেট খুলল। আপনি মহেন্দ্র? জিজ্ঞাসা করলাম। জি সাব, কিন্তু আমাকে আপনি বলবেন না। কেন? আপনি সাহেবের লোক, বহুত বড় রাইটার। বিনয় যে বোঝা গেল। বাড়িটা দোতলা, চারপাশে বাগান, প্রচুর গ্ল্যান্ডিফ্লোরা ফুটে আছে, কিন্তু কীরকম গভীর ছায়ায় জড়ানো। পুরনো আমলের বাড়ি, ইট দেখলেই বোঝা যায়। নিচের হলঘর চমৎকার সাজানো। দোতলায় তিনটে ঘর, একটা বক্সি সাহেবের বেডরুম, তালা বন্ধ। আমাকে গেস্ট রুমে নিয়ে এলো মহেন্দ্র। বিছানা, সোফা সেট একটু পুরনো দিনের, কিন্তু সযত্নে রাখা। জানলার পাশে টেবিল, চেয়ার, ওটাই আমার কাজের জায়গা হবে।
বাথরুমটা ঘরের লাগোয়া, দেখলাম তার আয়তন ঘরের কাছাকাছি। মহেন্দ্র জিজ্ঞাসা করল, সাব নাস্তা এখনই আনবো? নাস্তা? না না, আমি একেবারে লাঞ্চ করব একটার সময়। দরজার পাশে বেল আছে, যখন যা লাগবে বলবেন। ঠিক আছে। পোশাক বদলে পাজামা পাঞ্জাবির ওপরে শাল চাপিয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। এই সময় তৃতীয় ঘরের দরজায় চোখ পড়ল। ওই দরজাতেও তালা ঝুলছে, হয়তো মিস্টার বক্সি এলে ওটা খোলা হয়। নিচে নামতেই মহেন্দ্রর সঙ্গে দেখা। জিজ্ঞাসা করলাম, রবীন্দ্রনাথ এখানে এলে কোন বাড়িতে থাকতেন? একটু ওপরে উঠে ডান দিকে সাব। এখন তো ওই বাড়ির একতলায় অফিস হয়েছে, বেশি দূরে যেতে হবে না। পাহাড়ি রাস্তা ধরে উঠে এলাম। পথে আর একজনকে জিজ্ঞাসা করে গাছ গাছালিতে মোড়া দোতলা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। আজ ছুটির দিন বলে বাড়িতে কেউ নেই। বইতে পড়েছি এই বাড়িতে বসে নাকি রবীন্দ্রনাথ তার বিখ্যাত গল্প ক্ষুধিত পাষাণ লিখেছিলেন। বাড়িটা ইংরেজি ই অক্ষরের মতো, শুধু পেন্টর লাইনটা নেই। রবীন্দ্রনাথ নাকি দোতলার ঘর থেকে ওপাশের ঘরে সেই সব স্বপ্ন সুন্দরীদের ঘুঙুরের আওয়াজ শুনতে পেতেন, যা অলৌকিক, যা বিজ্ঞানের চোখে অবাস্তব, তা রবীন্দ্রনাথের কলমে এমন বাস্তব হয়ে উঠেছে যে পাঠক লৌকিক অলৌকিকের পার্থক্য ভাবতে চান না। ফিরে এলাম। চমৎকার রান্না করে মহেন্দ্র, কিন্তু আজ আর লিখতে ইচ্ছা করল না। বই ছিল আলমারিতে, সেগুলো দেখতে গিয়ে অবাক হলাম। বেশিরভাগই পরলোক জগৎ সম্পর্কিত বই, বাংলা এবং ইংরেজিতে লেখা। একটা বই হাতে নিয়ে পাতা উল্টালাম। সুন্দর হাতে লেখা সমীরণ বক্সী, 1933। সম্ভবত ইনি মিস্টার সনাতন বক্সির বাবা। সম্ভবত পরলোক চর্চায় ওর খুব উৎসাহ ছিল। প্ল্যানচেটের ওপর বই আছে খান আটেক। তার একটা নিয়ে বিছানায় শুয়ে পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙালো মহেন্দ্র, সে চা নিয়ে এসেছে। চা খেতে খেতে মহেন্দ্রকে জিজ্ঞাসা করলাম, এইসব বই তোমার সাহেব পড়েন? মাথা নাড়ল মহেন্দ্র, না সাব, ওই বইগুলো সাহেবের বাবার, বড়া সাহেবের। আচ্ছা, বড়া সাহেবের ওইসব চর্চা করতেন।
ওকে তুমি দেখেছ? হ্যাঁ, আমি তখন খুব ছোট, আমার বাবুজি এখানে কাজ করত। মহেন্দ্র বলল, ওই যে ও পাশে যে ঘরে তালা দেওয়া আছে, ওখানে নাকি চর্চা চালাতেন। কিসের চর্চা? আমি তো খুব ছোট ছিলাম, কিছুই জানি না। বারা সাহেবের বন্ধুরা কলকাতা থেকে আসতেন, রাত্রে ঘরের দরজা বন্ধ করে ওরা কি করতেন তা আমি জানি না। বাবুজিকে জিজ্ঞাসা করলে বলেছে তোর জানার দরকার নেই। বারা সাহেব বেঁচে থাকার সময়ও ওই ঘরের দরজা বন্ধ থাকতো, শুধু ওরা যখন ঢুকতেন তখন খোলা হতো। বারা সাহেব চলে গেলে আমাদের সাহেব সেই যে তালা দিয়েছেন আর খোলা হয়নি, মহেন্দ্র জানালো। রাত্রে ভালোই ঘুম হয়েছিল, বেশ ঠান্ডা পড়েছিল, রাত্রে বৃষ্টিও হয়েছিল। সকালে মিস্টার বক্সির ফোন এলো মোবাইলে, কোনো অসুবিধা হচ্ছে কি না জানতে চাইলেন। হচ্ছে না জেনে খুশি হলেন। তাকে জিজ্ঞাসা করলাম, গেস্ট রুমে আপনার বাবার পরলোক চর্চা সম্পর্কিত বইগুলো দেখলাম। ও, আমি জানতাম বইগুলো আপনার চোখে পড়বে। উনি কি প্ল্যানচেটে বিশ্বাস করতেন? কলকাতা থেকে বন্ধুরা গেলে ওসব করতেন বলে জানি। একটা ঘর ছিল, দেখবেন দরজায় তালা দেওয়া আছে ওই ঘরে। তালা এখনও দিয়ে রেখেছেন কেন? বাবা বলেছিলেন ওই ঘরের দরজা যেন না খোলা হয়, তাই। ওই ঘরে বাবার একটা ডায়েরি আছে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। তাহলে তো তালা খুলতে হয়। আমি মহেন্দ্রকে বলে দিচ্ছি, তবে একটাই অনুরোধ, দরজাটা খোলা রাখবেন না। বাবার শেষ ইচ্ছেটাকে সম্মান জানাতে চাই। অবশ্যই। মহেন্দ্রর মুখ দেখে মনে হলো ওই ঘরের দরজা সে নিতান্ত অনিচ্ছায় খুলছে। বেলা 10টার সময় সে একটা বড় হ্যারিকেন জ্বালিয়ে নিয়ে এলো। সাপ, ওই ঘরে আলো নেই, সাবধানে যাবেন, আমার ভালো লাগছে না। কেন? জানি না। ওই ঘর ভালো হলে সাহেব এতদিন বন্ধ রাখবেন কেন? তালা খুলে সে হ্যারিকেন এগিয়ে দিতে সেটা নিয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকেই বন্ধ করে দিলাম। এই ঘরে কোনো আসবাব নেই, শুধু মাঝখানে একটা টেবিল আর তার চারপাশে চারটে চেয়ার। বহু বছর বন্ধ থাকায় একটা বোটকা গন্ধ বের হচ্ছিল, কিন্তু ধুলো বেশি জমেনি মেঝের ওপর অথবা টেবিলে। ঘরের কোথাও কোনো ভীতিকর বস্তু নেই। টেবিলের ওপর একটা বাঁধানো খাতা, লেখার প্যাড আর একটা চৌকো কাঠের টুকরো, যার মাঝখানে একটা সরু গর্তে পেন্সিল ঢোকানো রাখা আছে। এটাই বোধহয় প্ল্যানচেটে লেখার কাজে ব্যবহার করা হয়।
চেয়ারে বসে মোটা খাতা খুললাম। ইংরেজিতে লেখা, সুন্দর হস্তাক্ষর। তর্জমা করলে এইরকম দাঁড়ায়। প্ল্যানচেটের শখ এসেছিল রবীন্দ্রনাথের সংস্পর্শে এসে। উনি একসময় প্ল্যানচেট করতেন। শুনেছি ওর ছেলে সমীর মৃত্যুর পর এত ভেঙে পড়েছিলেন যে প্ল্যানচেটে সমীর সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। কেউ কেউ বলেছিলেন শুধু সমীর সঙ্গে নয়, ছোট বৌঠানের সঙ্গেও। কাউকে সত্যাসত্য জিজ্ঞাসা করতে সাহস হয়নি। আমার কলকাতার বন্ধুরা যেমন doctor S K. Roy, attorney Basudeb Dutta, ICS Nirmal Sengupta, এখানে এসে আগ্রহ দেখানোয় আমি প্ল্যানচেট শুরু করি। অ্যাটর্নি বাসুদেব দত্ত রোগা ফর্সা মানুষ, কোনো নেশা করতেন না, তাই তিনি মিডিয়াম হন। মূলত তিনি কাঠের গর্তে পেন্সিল ধরে থাকতেন, আর আমরা ওই কাঠটি স্পষ্ট করে পরিচিত কোনো মৃত মানুষের আত্মাকে ডাকতাম। 2 বছরে বেশ কয়েকবার চেষ্টা করেছি, কোনো কাজ হয়নি। বন্ধুরা ঠাট্টা করে বলতেন, এত ঠান্ডা জায়গায় বাঙালি আত্মারা থাকে না বলেই আসছে না, কোনো নেপালি আত্মাকে ডাকলে হয়তো আসতো। দ্বিতীয় বছরের গরমের ছুটিতে আমাদের শিলিগুড়ি থেকে আনতে গেল যে ড্রাইভার, সে পবন বাহাদুর নয়। পবনই আমাদের নিয়ে যাওয়া আসা করত। শুনলাম কয়েকদিন আগে পবন পথ দুর্ঘটনায় মারা গিয়েছে। খুব খারাপ লেগেছিল। প্ল্যানচেটে বসে আমরা পবনকে ডাকতে লাগলাম হিন্দি ভাষায়। চারজনেই মনে মনে পবনকে ডাকছিলাম। হঠাৎ কাঠ নড়ে উঠল। পেন্সিলে লেখা পড়ল কাগজে, বাচ্চা ছেলের হাতের লেখা, কখনোই অ্যাটর্নি বাসুদেব দত্তের লেখা নয়। কাগজে লেখা হলো, কেন ডাকছেন? ডাক শুনে চলে এলাম। লেখা বাংলায়। পবন নিশ্চয়ই বাংলা লিখতে জানতো না। আমরা জানতে চাইলাম, কে আপনি? আপনি তো পবন বাহাদুর নন। উত্তর লেখা হলো, আমি কে জানি না। তাহলে আপনি চলে যান। কিছুক্ষণ চুপচাপ, তারপর আবার লেখা পড়ল, আমি ফিরে যেতে পারছি না, ফেরার পথ ভুলে গেছি, পথ বলে দাও। আমরা কি করে বলবো মৃত্যুর পর আত্মা কোন পথে যাওয়া আসা করে? সে কথা জানালে লেখা হলো, তাহলে অন্য কাউকে ডাকো, সে এলে তার সঙ্গে ফিরে যাব।
মনে হলো খুব অসহায় কারো কথা পড়ছি। আমরা আরও আধ ঘন্টা চেষ্টা করলাম যাতে পবনের আত্মা আসে, এলো না। বাধ্য হয়ে সে রাতের মতো চর্চা বন্ধ রাখতে হলো। দরজায় তালা দিয়ে বেরিয়ে এলাম সবাই। ওই ঘরে একটি আত্মা ভুল করে চলে এসে ফেরার রাস্তা চিনতে না পেরে থেকে গেছে। খুব খারাপ লাগছিল। পরদিন সকালে অ্যাটর্নি দত্ত আমাকে জে.কে স্মিথের লেখা দি আদার ওয়ার্ল্ড বইয়ের কয়েকটা লাইন পড়ে শোনান। তাতে বলা হয়েছে, প্ল্যানচেটে কোনো আত্মা যদি সাড়া দেয়, উপস্থিত হয়, তাহলে সে ফিরে না যাওয়া পর্যন্ত দ্বিতীয় কোনো আত্মা আসবে না। অর্থাৎ ওই বন্ধ ঘরের আত্মা ফিরে না যাওয়া পর্যন্ত আর কেউ আমাদের ডাকে সাড়া দেবে না। সেক্ষেত্রে এই আত্মা ফিরে যাবে কি করে? মানুষের স্মৃতি লোপ পাওয়া অসুখ হয়, আত্মারও যে হয় তা এই প্রথম জানলাম। ডায়েরির লেখা ওখানেই শেষ। সেই আত্মা ফিরে যেতে পেরেছে কি না তা লেখা হয়নি। মহেন্দ্রর সঙ্গে আরও কথা বলে জানলাম সে শৈশব থেকে ওই ঘরের দরজা বন্ধ দেখে আসছে। সাহেবের হুকুম ছাড়া খোলা যেত না, আর সাহেব আজই প্রথম হুকুমটা দিলেন। আত্মা তো চিরকাল এক অবস্থায় থাকে না। মানুষ হয়ে যখন যেরকম কাজ করেছিল সেই রকম স্তরে তাদের জায়গা হয়। বেশিরভাগই পৃথিবীতে নতুন করে জন্মায়। হয়তো যে আত্মা ভুল করে চলে এসেছিল তাকে দূত পাঠিয়ে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। সন্ধেবেলা মিস্টার বক্সি ফোন করলেন।
কি অভিজ্ঞতা হলো?
বললাম ডায়েরিটার কথাও। উনি বললেন,
আহা, ডায়েরিটা কেন নিয়ে এলেন? বাবা যা যেমন রেখে গিয়েছিলেন সেরকম থাকাই উচিত। উনি বলেছিলেন দরজাটা যেন তালা বন্ধ থাকে। আমি নিজে কোনোদিনও ঢুকিনি। আপনি দয়া করে ডায়েরিটা যেখানে ছিল সেখানে রেখে আসুন, আমি মহেন্দ্রকে বলে দিচ্ছি।
10 মিনিট পরে মহেন্দ্র এসে বলল,
সাহেব দরজা খুলে দিতে বলেছেন, কিন্তু আজ সন্ধে হয়ে যাচ্ছে, কাল সকালে খুললে হয় না?
বললাম, না, সাহেব চাইছেন আজই এই ডায়েরি ওখানে রেখে দিতে, দরজা খোলো। হ্যারিকেন নিয়ে ভেতরে ঢুকে দরজা ভেজিয়ে দিয়ে টেবিলের কাছে এসে চারপাশে তাকালাম। হ্যারিকেনের আলোয় আমারই ছায়া কাঁপছে। ডায়েরিটা ঠিক জায়গায় রেখে কাঠের চাকতিটা তুললাম। কি মনে হতে ওর গর্তে পেন্সিল ঢুকিয়ে সাদা প্যাডের ওপর রাখতেই আমার হাত কেঁপে উঠল।
আমি ফিরে যেতে চাই, আর পারছি না। লেখাটা আমারই হাতেই হয়েছে, কিন্তু আমার লেখা নয়। আপনি কে? ভুলে গেছি। কতদিন এখানে আছেন? ভুলে গেছি। কিছু মনে থাকে না আমার, কিন্তু ভয়ঙ্কর বিপদের গন্ধ পাচ্ছি। জোর করে উঠে এসেছিলাম, বাইরে বেরিয়ে দরজা বন্ধ করেছিলাম। তারপর 7 দিন ওখানে থেকে ফিরে এসে মিস্টার বক্সিকে জানিয়েছিলাম ঘটনাটা। তিনি কোনো মন্তব্য করেননি। বিশ্বাস না করলেও অস্বীকার করতে পারছি না আত্মার অস্তিত্ব। 3 দিন পরে অ্যাটর্নি অতীন গাঙ্গুলির ফোন পেলাম।
আপনি খুব লাকি মশাই। দুদিন আগে মিস্টার বক্সির কার্শিয়াংয়ের বাংলোয় জঙ্গিরা আশ্রয় নিয়েছিল। পুলিশের সঙ্গে তাদের লড়াই হয়। পালাবার আগে জঙ্গিরা বাড়ির দোতলাটা ডিনামাইট টেপ ফাটিয়ে উড়িয়ে দিয়েছে। ভাগ্যিস তার আগেই আপনি চলে এসেছেন। ওর চৌকিদার এখন হসপিটালে।
থমকে গেলাম। আত্মা লিখেছিল ভয়ঙ্কর বিপদের গন্ধ পাচ্ছি, সেটা কি এই কথা ভেবে? দোতলা উড়ে গেলে আত্মা তো মুক্ত, আত্মার তো মৃত্যু হতে পারে না। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প আত্মারাও ভুলে যায়। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের সাপোর্ট আমাকে আমার কাজে উৎসাহ দেয়। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে একটি লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।